IELTS পরীক্ষার জন্য প্রস্তুত, কিন্তু শুধু মক টেস্ট দিয়ে কি সেরা স্কোর পাওয়া সম্ভব? বারবার পরীক্ষা দিয়েও স্কোর বাড়ছে না? কোথায় ভুল হচ্ছে বা কিভাবে উন্নতি করা যায় তা বুঝতে পারছেন না? আপনার এই সমস্যার সমাধান করতেই Bookbuy ডট কম নিয়ে এলো কেমব্রিজ ইউনিভার্সিটি প্রেসের একটি অনন্য সৃষ্টি, Cambridge IELTS Trainer Academic New Edition Six Practice Tests with Answers। এটি শুধু প্র্যাকটিস টেস্টের বই নয়, এটি আপনার ব্যক্তিগত IELTS Trainer, যা আপনাকে ধাপে ধাপে পরীক্ষার জন্য প্রস্তুত করবে। কেন এই IELTS Trainer অন্যদের চেয়ে আলাদা? প্রথম দুটি টেস্টে প্রতিটি প্রশ্নের জন্য ধাপে ধাপে গাইডলাইন, টিপস এবং কৌশল দেওয়া আছে। পরের চারটি টেস্ট আপনাকে আসল পরীক্ষার আদলে নিজেকে যাচাই করার সুযোগ দেবে। কেমব্রিজের অন্য বইগুলো আপনাকে শুধু প্রশ্ন দেয়, কিন্তু IELTS Trainer আপনাকে প্রশ্ন সমাধানের উপায়ও শিখিয়ে দেয়। আপনার কাঙ্ক্ষিত স্কোর নিশ্চিত করতে এবং কৌশলগতভাবে প্রস্তুতি নিতে এই অপরিহার্য বইটি স্টক ফুরানোর আগেই সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।